আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়।
যে আমি প্রথমে ফেরেশতা বানাইছি, আবার কইছে আমি নিজে আমার নূর বানাইছি, আরেকবার নাকি আল্লাহ বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর আগে বানাইছে।
এমন কিছু কর্মকাণ্ড তাদের আছে যেগুলো আমি না বললে আপনারা বুঝবেন না, বলতে হবে, আমাকে একটু বেহায়া হতে হবে।
আল্লাহর শানে এত বড় বেয়াদবি, তাকে তো প্রকাশ্যে হত্যা করা জায়েজ ভণ্ড বাউলকে, অথচ হুমকি দিচ্ছে নাস্তিকরা, বামরা, আর কথিত ভণ্ড বুদ্ধিজীবী ফরহাদ মজহার, তাকে ছাড়তে হবে। ছাড়া তো যাবেই না, সরকারকে বলছি, তাকে গ্রেফতার করেছে, এবার তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে।
একজন বয়াতি আবুল সরকার, সে আমার আল্লাহকে নিয়ে স্টেজের মধ্যে ওইটা যেই শব্দ চয়নগুলা করেছে, এই শব্দগুলো অত্যন্ত বেয়াদবি হয়েছে। কথা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের বিষয়টি হলো যে আমাদের বাংলাদেশের মধ্যে দেখতে পেলাম যে আব্দুল বাউল নামে বা আব্দুল বাউল সরকার নামে একজন বাউল সঙ্গীত বা লালন লালন সঙ্গীত একজন ব্যক্তি, সে রব্বুল আলামিনকে নিয়ে অত্যন্ত খারাপ ভাষায় কটূক্তি করেছে এবং কোরআনের কোরআনের কয়েকটি আয়াতকে নিয়ে সে ব্যঙ্গ করেছে। বন্ধুগণ, এই বিষয়টা নিয়ে আমাদের আলিম সমাজের কি প্রতিক্রিয়া রয়েছে তা আপনাদের সঙ্গে সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি আপনারা সকল বক্তব্যগুলি সুন্দরভাবে এবং ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন, তখনই আপনারা বুঝতে পারবেন যে আসলে এই বাউল সঙ্গীত যারা বা লালন সঙ্গীত যারা যারা গেয়ে বেড়ায় তারা কতটুকু ইসলামী শরিয়া কানুন মেনে চলতেছে, না শুধু তাদের নামই মুসলমান এবং মুসলমানের বেশ ধরে রূপ ধরে তারা অন্য কিছু করতেছে। আসুন আমরা প্রথমে এই যে আবুল বাউল সরকার যে গান যে গানটি গেয়েছিল সেই গানটির মধ্যে সে কি অশ্লীলতা করেছে আমরা তা একটু দেখার চেষ্টা করি। তারপরে আমরা একে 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 আরো কয়েকজন উলামায়ে কেরামের বক্তব্য শুনবো। এদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, গিয়া মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেব, নিজাম মৌলানা নিজামুদ্দিন সাহেব এবং শেখ আহমদুল্লাহ সাহেব। ওরা কি বলেন এই বাউল সম্পর্কে এবং বাউল গীত সম্পর্কে এবং এই বাউল সরকার সম্পর্কে। আসুন প্রথমে আমরা সেই বাউলের বক্তব্যগুলো একটু শুনে আসি, ওই বাউল কি বলতেছে।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে ইশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকাল্লাহে মিন নূরি, নূর প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়। এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়।
নাউজুবিল্লাহ মিন যালিক। বন্ধুগণ, আপনারা শুনেছেন সে আল্লাহ সম্পর্কে কিরকম কটূক্তি করছে, সে করতেছে এবং কিরকম মন্তব্য করতেছে। বন্ধুগণ, এই বাউলদের সম্পর্ক নিয়ে আজকে আমরা বিস্তারিত শুনবো। তার আগে আমরা শুনে নেই, প্রথমে আমরা শুনে নেই যে মুফতি গিয়াসউদ্দিন তাহির সাহেব এরকমের ফাউল বাউলদেরকে নিয়ে কি মেসেজ দিচ্ছেন তাদেরকে। আসুন আমরা মুফতি গিয়াসউদ্দিন তাহির সাহেবের সম্পর্কে প্রথম বক্তব্যটা শুনে নেই।
একজন বয়াতে আবুল সরকার, সে আমার আল্লাহকে নিয়ে স্টেজের মধ্যে ওইটা যেই শব্দ চয়নগুলো করেছে, এই শব্দগুলো অত্যন্ত বেয়াদবি হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য এই সমস্ত কথাগুলোকে আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত সমর্থন করি না। এক নম্বর কথা হলো, এই সে যে অন্যায় করেছে, যে বক্তব্য দিয়েছে, এটার জন্য অবশ্যই তাকে মাপ চেতে হবে। এবং রাষ্ট্রীয়ভাবে অতীতেও দেখেছি অনেকে নবীকে গালি দিয়েছে, অনেকে আল্লাহকে গালি দিয়েছে, অনেকে শরীয়তের বহির্ভূত অনেক কথা বলেছে। এই জন্য এই দেশের মধ্যে লাগাতার এইভাবে যদি চলতে থাকে, যদি বিচার না থাকে এইভাবে চলতেই থাকবে। অতীতের বিষয়াদির ব্যাপারে যদি বিচার হইতো তাইলে কখনো কেউ মস্কারা করেও আল্লাহ এবং নবীর শানে কোনো বিয়াদবি করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা?
তো বন্ধুগণ, এ ছিল মুফতি গিয়াসউদ্দিন তাহিরি সাহেবের এই বাউলদেরকে নিয়ে বক্তব্য। আসুন আমরা এবার শোনার চেষ্টা করব আরেকজন আরেকজন নিজামুদ্দিন সাহেব, মৌলানা নিজামুদ্দিন সাহেব ওদেরকে নিয়ে কি বলতেছেন এবং লালন গীতি সম্পর্কে কি বলতেছেন। আমরা ওই নিজামুদ্দিন সাহেবের একটু বক্তব্য শুনে আসি, উনি কি বলতেছেন ধৈর্য সহকারে শোনার চেষ্টা করুন।
আবুল সরকার, আমার এত কষ্ট লাগছে, সে আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে নিয়ে ব্যঙ্গ করতেছে, সে কোরআনকে নিয়ে ব্যঙ্গ করতেছিল। আমি নিজে তার বক্তব্য শুনছিলাম। সে বলতেছে কোরআন এক একবার এক এক কথা বলে, একবার বলে আউয়ালুমা খালাকাল্লাহু তাআলা নূরি, আরেকবার বলে কি, আরেকবার বলে কি, সে তার মতো করে ব্যাখ্যা দিয়ে যাচ্ছে। আল্লাহ নাকি একবার কইছে আমি প্রথমে ফেরেশতা বানাইছি, আবার কইছে আমি নিজে আমার নূর বানাইছি, আরেকবার নাকি আল্লাহ বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর আগে বানাইছে। বাউল গানে আপনারা যারা গেছেন, দুইজন থাকে বাউল গান গায়, পালা গান যেটাকে বলে। আপনারা অন্তর থেকে আমি যারা গেছেন, যারা যান নাই তাদের দরকার নেই, বলেন তো ওই বাউল গান যারা গায় বা পালা গান যারা গায় তাদের গানের মধ্যে অশ্লীলতা আছে নাকি নাই?
আছে।
মায়ের বুকের দুধ নিয়ে কথা বলে, মানুষের পাছা নিয়ে কথা বলে, মানুষের গোপঙ্গ নঙ্গ নিয়ে কথা বলে, বলে নাকি বলে না? কিন্তু আপনারা যারা আমার সামনে বসে আছেন, বলেন তো এই কোরআনুল কারিমে একটা অশ্লীল কোন শব্দ আছে? সুবহানাল্লাহ পড়েন। একটা অশ্লীল কোন শব্দ কোরআনে আছে? তিরিশ পারা কোরআনের কোথাও আপনি একটা অশ্লীল শব্দ পাবেন না। অথচ স্বামী স্ত্রীর কথা কোরআনে আছে নাকি নাই? বিয়ের কথা কোরআনে আছে নাকি নাই? সন্তান জন্ম দেওয়ার কথা কোরআনে আছে নাকি নাই? কিন্তু অশ্লীল কোনো শব্দ নেই। এটা কোরআন, এটা পবিত্র কিতাব। কিন্তু বাংলাদেশে দুইটা গ্রুপ আছে, কথায় কথায় আল্লাহকে আসামির কাঠগড়ায় দাঁড়া করায়, নবীকে আসামির কাঠগড়ায় দাঁড়া করায়, আল্লাহকে তারা দোষ দেয়। এমন জুলুম করার মতো দুইটা পার্টি আছে, একটা হলো লালনবাদ আর একটা হলো বাউলেরা। মনোযোগ আছে আপনাদের? লালন্যায় গান লেখছে কি শুনেন, যেমনে নাচাও তেমনে নাচি, এরপরের শব্দটা কি? পুতুলের কি দোষ। মনোযোগ আছে মুরব্বীরা? মনোযোগ আছে? এখানে আসামি কারে বানাইছে? নাউজুবিল্লাহ বলবেন না? মানে সে বুঝাইতেছে আমি জিনা করি, মদ খাই, গাঁজা খাই, নেশা করি, সীসা খাই, যা ইচ্ছা তা করি, নাচি গাই, এটা তো তুমি আমারে করাও, তো আমি ফুতুল, তুমি আমারে করাও, আমার দোষ কি? এই বছর লালনের আখড়া মেলা হইছে, বারো মন গাঁজা বেচা হইছে, ফেরেশতারা খাইছে এডি না? আপনাদের এই অঞ্চলে গাঁজা নাই বোধহয়। আচ্ছা, যেডি গাঁজা খায় এডির কমন সেন্স ঠিক আছে নি? হেতে দক্ষিণে যাইতে কইলে কথা সত্য নি? আমি একদিন নিশা টাওয়ার, আপনারা তো জান কুমিল্লা রেস কোর্স, নিশা টাওয়ারের সামনে আমাকে কে কে যেন ওই যে রিক্সা উঠাই দিবে, তো এক রিক্সাওয়ালা আইসা কয়, হুজুর আপনি উঠেন, আপনার আমি চিনি। কিন্তু তার চেহারা সুরত দেখিয়া আমি কই না, আমি তোমার রিক্সা উঠব। হেতে কয় হুজুর বেশি খাইছি না, এক টান দিছি। চিন্তা করছেন, যারা নেশা করে তার কাছে বউয়ের জিনিসপত্রেরও দাম নাই, বাপের সম্পদেরও। কথা কি ঠিক? বাংলাদেশে আমার একজন আত্মীয়, কথা তো রেকর্ড হয়, তিনি চিফ ইঞ্জিনিয়ার ছিলেন। তো ওনার ছেলে নেশা করত।
আমি ওনার জানাজার ইমামতি করেছি, উনি ওসিয়ত করে গেছে মোল্লা নাজিম আমার জানাজা পড়বে, কিন্তু আফসোস ছেলেদেরকে কোরআন পড়াতে পারে নাই। ছেলে নেশা করত, ওনাকে পিস্তল ধরতো মাথার মধ্যে, যতক্ষণ টাকা না দিত ছেলে যাইতো না। আচ্ছা বলেন তো, একটা ছেলে বাপেরে সম্মান করার কথা না? কিন্তু সে পিস্তল ধরছে কিসের জন্য? নেশার জন্য। কিসের জন্য? একটা পরিবারে যদি একটা নেশাখোর থাকে, এই পরিবার কি ধ্বংস। একটা পরিবারের সমাজে যদি, একটা গ্রামে যদি পাঁচটা নেশাখোর থাকে, পুরো গ্রামটা কি ধ্বংস। লালনের আখড়ায় গেলাম, যায় দেখি একটা হুক্কা সাজায় রাখছে বড়। আমি নিজে ঢুকছি সেখানে, দাবা, আপনারা কি বলেন? তো জাদুঘরের দায়িত্বে যে আছে, হেরে জিজ্ঞেস করলাম যে এখানে হুক্কা কেন? কারণ আমি জানতাম না লালন জিনিসটা কি, এরকম দাড়ি টাড়ি আছে, ভাবতাম সুফি বোধহয়। পরে হাসি দিয়ে কেউ, হুজুর সারা জীবন খাইছে হুক্কা, রাখবো কি, এই জন্য হুক্কাই রাখছে। লালন কি মুসলমান ছিল না হিন্দু ছিল আপনি বাইর করতে পারবেন না। নিজে একটা ধর্ম বানাইছে, ধর্মের নাম দিছে কিতা? মানব ধর্ম। কি ধর্ম? আর এই ধর্মের থিওরি হইল আমরা যা কিছু করি আমাদের করায় কে? সুতরাং দোষ আর আমাদের নাই। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তারপরে আমার সাথে একজন যুবক ছিল, সে লালনের কবরের একটা ছবি তুলছে। এখন খাদেম এমন খেপা খেপছে যে ছবি কেন তুলবে? তো আমি বলতেছি ছবি একটা তুলছে, কি হয়েছে? কয় না, এখানে ছবি তোলা নিষেধ। এই মোটা বেটা, এই দাড়ি। তা আমি কাছে যাই বললাম আপনার বাড়ি কই? এই লম্বা সাদা চুল, সাদা দাড়ি, মোষ। লালনবাদীদের একটা মানে সিস্টেম হইলো মোষ ছোট না বড়, মানে কান্দে না হাসে বোঝা যায় না। তা আমি খাদেম রে যাই বললাম যে এই আপনার বাড়ি কই? কয় কুমিল্লা। কোথায় বাড়ি? মনে মনে ভাবলাম কুমিল্লা নোয়াখালীর মাল সব কাজায় সব জায়গায় আসেনি। তা আমি হাসি দিয়ে গেলাম আমিও কুমিল্লার মানুষ। এখন আচ্ছা ঠিক আছে, কয়েকটা তুললা চলে যান। এই যে কথাটা বললাম, বলেন তো আমি মদ খাইয়া যদি বলি যে আল্লাহ আমারে খাওয়াইছে, আমি কি মোমেন না কাফের? আমি জিনা কইরা যদি বলি আল্লাহ আমারে দিয়ে জিনা করাইছে, আমার ইমান আছে না গেছে? তো যেমনে নাচাও তেমনে নাচি, পুতুলের কি দোষ? ফাইজলামি করার জায়গা পাও না মিয়া।
আমি আমার বাড়ি তিতাসে, তো এক এই রকমের ভণ্ড, আমার বাপের আবার সে দোস্ত মানুষ। আমার একদিন ছাত্র জীবনের কথা, উনি আমারে বলতেছে তাব্বাতিয়া দিয়া সূরা দিয়া নামাজ পড়লে নামাজ হবে না। মনোযোগ আছে নি? কোন সূরা? মানে শয়তান না মাথা তো। আমি তো বুঝি নাই। আমি বললাম যে হবে না কেন? কয় তুমি নামাজে দাঁড়াই আরেকজনের জন্য বদদোয়া করতেছ, তো তোমার নামাজ হইব কেমনে? তো তাব্বাত ইয়াদা সূরার মধ্যে আসলে তো বদদোয়াই নাকি? আর বদদোয়াটা আমরা কারে দেই? আবু লাহাব রে। কারে দেই? আমার মুরব্বী বাবারা বুঝতেছেন নি কথা? এখন উনি আমারে বলতেছে তোমাদের নামাজ হবে না, এই জন্য আমরা মসজিদে যাই না, নামাজ পড়ি না। আমার বাপের বন্ধু মানুষ, আমি তো বুঝি নে, তাকায় আছি, কি কথা, মাথার মধ্যে কত শয়তান ঢুকলে এমন কথা বলা যায়।
বন্ধুগণ, এ ছিল লালন এবং ওই আবুল সরকার নিয়ে এবং বাউল গীত নিয়ে মৌলানা নাজিমুদ্দিন সাহেবের বেশ সুন্দর গুছানো বক্তব্য এবং উনি বোঝানোর চেষ্টা করেছেন যে মানুষ যাতে এর থেকে যাতে সরে থাকে এবং এদের যদি সঙ্গে দেয় তাহলে মানুষের ইমান হারা হবে এবং মানুষ বিভ্রান্ত হবে। বন্ধুগণ, আসুন আবার এই বিষয়ে এই বাউলকে নিয়ে আমাদের সম্মুখে এবার বক্তব্য রাখতে।
এক ভণ্ড বাউল আল্লাহর শানে বেয়াদবি করছে, শুনছেন? আহা, এইরকম বেয়াদবি আমার আত্মহত্যা করতে মন চায়, সহ্য হয় না, কিছু করতে পারি না, এই ব্যথায় আত্মহত্যা করতে মন চায়। যদি আমার আত্মহত্যা জায়েজ হলে আমি আত্মহত্যা করতাম, কিন্তু আল্লাহ তার রসুলের শানে বেয়াদবির কথাটা শুনতেও বেয়াদবির কোনো কথা আমার বরদাস্ত হয় না। এই ভণ্ড আবুল সরকার বাউল, এই বাউল নামের ফাউল জাহান্নামের কুত্তাটা আমার আল্লাহর শানে যে বেয়াদবি করেছে, আমি তা মুখে উচ্চারণ করার সাহস রাখি না। আপনার তার ফাঁসি চান? আমরা তার ফাঁসি চাই। ভণ্ড ফরহাদ মজহার, ও আস্তিক কি নাস্তিক আমি জানি না, তবে ফরহাদ মজহার মুসলমান না, কাফের। সে হুমকি দেয়, আবুল রে গ্রেফতার করা মানে আমাকে গ্রেফতার করা। বেটা ফরহাদ, তুমি কোন বাংলাদেশে? তোমারে গ্রেফতার করলে কে কি করবে বাংলাদেশে? বাড়াবাড়ি ছেড়ে দাও। ভণ্ড বুদ্ধিজীবী ফরহাদ মজহার, তৌহিদি জনতা তোমাকেও রাজপথে পেলে কোদাল দিয়া দাড়িগুলো চাইছা জুতা পেটা করে বাংলাদেশ থেকে বের করে দিবে তোমাকে।
বলে আবুল জুলাই আন্দোলনে আমাদের পক্ষে ছিল, জুলাই আন্দোলনের পক্ষে ছিল তো ছিল তো সমস্যা কি? জুলাই আন্দোলন কি করে সব মুসলমান হয়ে গেছে? আন্দোলন করতে এখন থেকে দেশ বিক্রির ব্যবস্থা হয়েছে। আল্লাহর শানে এত বড় বেয়াদবি, তাকে তো প্রকাশ্যে প্রকাশ্যে তাকে করা জায়েজ ভণ্ড বাউলকে, অথচ হুমকি দিচ্ছে নাস্তিকরা, বামরা আর কথিত ভণ্ড বুদ্ধিজীবী ফরহাদ মজহার, তাকে ছাড়তে হবে। ছাড়া তো যাবেই না, সরকারকে বলছি তাকে গ্রেফতার করেছে, এবার তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এখন আসেন, এই কথিত কিছু ইসলামপন্থী, কিছু মৌলবী, মোটা মাথার মৌলবী আছে কিছু, জোর সব গলায় আর তলায়, মাথায় কোনো জ্বর নাই, এরকম মৌলবী আছে যে চিনেন বাংলাদেশে? এইসব মৌলবী এইসব মৌলবী আর কথিত ইসলামপন্থীরাই ফরহাদ মজহারকে মাথায় তুলছে। আজকে ফরহাদকে ধরো না কেন? আমরা আমাদের চরিত্রকে ঠিক রেখেছি, আমরা শাহরিয়ার কবিরের মতো নাস্তিক কাফেরকে পরাস্ত করেছি, ভারতের দালাল হিসেবে তাকে বয়কট করতে বলেছি, জাতি তা শুনেছে। কিন্তু তোমরা ফরহাদের বিরুদ্ধে কথা বলো না মৌলবীরা, কেন জানি ফরহাদ হচ্ছে আমেরিকার সিআইএর এজেন্ট। তোমরা তো তোমাদের আব্বাকে খেপাইবা না জানি, তা ক্ষমতায় যাবা কেমন? এই দুই চারটা মৌলবীর দুশ্চরিত্র, ক্ষমতার লিপ্সা, পয়সার লিপ্সাই এই দেশে ইসলামী আন্দোলনকে সফল হইতে দেয় না। সম্মানিত সুধী, বুদ্ধিজীবী, ভালো ইমানদার বুদ্ধিজীবীকে আমরা পৃষ্ঠপোষকতা করি, ঠিক না? ইসলামের শত্রু যারা, তাদেরকে আমরা ঘৃণা করি। বলে আবুল তো জুলাই আন্দোলনে আন্দোলনের পক্ষে ছিল, তো কি হয়েছে? জুলাই আন্দোলনের পরে যদি বাংলাদেশে ইসলামের স্বার্থ অক্ষুণ্ণ না থাকে, মুসলমানের অনুভূতিতে আঘাত আসে, এই বিপ্লবকে মানি না, আরেকটা বিপ্লব হবে প্রয়োজনে বাংলাদেশ ইসলামের পক্ষে। কথাগুলো সহ্য হয় নাই, বলে ফেলেছি, এবং বলেছি যা সজ্ঞানে দায়িত্ব নিয়ে বলেছি, এতে আমার জেল ফাঁস যা হয় হোক, আমার কোনো আপত্তি নাই।
বন্ধুগণ, এ ছিল ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর এই আবুল সরকার সম্পর্কে মেসেজ। বন্ধুগণ, এবার আমরা এবার আমরা শোনার চেষ্টা করব এই যে বাউল সিং সঙ্গীত শিল্পী যারা, তারা আসলে কি ধরনের বাউল সঙ্গীত বা কি ধরনের বাউল বা কিরকম কতটুকু তারা ইসলাম প্রিয় বা ইসলাম কতটুকু তারা মানে, এ বিষয় নিয়ে খুব সুন্দর আলোচনা করেছেন আমাদের একজন প্রিয় শেখ, উনি হলেন শেখ আহমদুল্লাহ সাহেব। আসুন আমরা শেখ আহমদুল্লাহ সাহেবের একটি বক্তব্য রয়েছে, তা আমরা ধৈর্য সহকারে শুনবো শুনবো যদি যদি আমরা শেখ আহমদুল্লাহ সাহেবের সম্পূর্ণ বক্তব্যটা শুনি, তাহলে এই বাউলদের সম্পর্কে যে ধারণা আপনাদের সম্পূর্ণ পাল্টে যাবে এবং এই বাউলদের পাশ থেকে আপনারা সবসময় দূরে থাকবেন। আসুন আমরা শেখ আহমদুল্লাহ সাহেবের একটা বক্তব্য শুনে আসি।
বাউল সাধনা সম্পর্কে আমাকে মাফ করবেন, এমন কিছু কর্মকাণ্ড তাদের আছে যেগুলো আমি না বললে আপনারা বুঝবেন না, বলতে হবে, আমাকে একটু বেহায়া হতে হবে। আমাদের দেশে মানুষ জানে না অনেকে, ম্যাক্সিমাম লোক। আমি ব্যক্তিগতভাবে লালনের আখড়া থেকে নিয়ে ফকিরদের বিভিন্ন আখড়া ঘুরে ঘুরে দেখেছি। আমি নিজের অভিজ্ঞতার কথা আপনাদের কাছে চাপিয়ে দিতে যাব না, তাদের বই পুস্তকের আলোকে বলবো। আমি জানার জন্য তাদের বিভিন্ন আখড়া আখড়া ঘুরেছি। এইবার দেশে গিয়ে আমি কুষ্টিয়াতে গেছি, আমার উদ্দেশ্য ছিল লালন আখড়া যাওয়া, দেখা সেখানে, এবং শুধু শোনা কথা বা পড়া কথারও বিশ্বাস না করে নিজে চোখে দেখা। তাদের আখড়া যদি কেউ যেয়ে থাকেন, ফকিরদের তারা তথাকথিত জিকির করে যেগুলাতে, এগুলোতে আপনারা দেখবেন পুরুষের সাথে একজন নারী লাগে, অন্ধকার হইতে হয়, এবং গাঁজা তো প্রয়োজনই হয়, এবং বাকি কি কাজগুলো হয় সেগুলো বই থেকে শুনেন, আমার অভিজ্ঞতা থেকে না শুনে। দেখুন, বাউল ধর্মে পরকীয়া প্রেম জায়েজ আছে। আল্লাহর কসম, আমি নিজে যাচাই করে যশোরের এক গ্রামে গিয়ে সন্ধান পাইছি যে এখানে, এমনি অন্য কাজে গেছি, পরে শুনছি যে এখানে আপনার ফকিরদের আখড়া আছে, তো আমি দেখতে গেছি একদিন না কয়েকদিন পরে জানতে পারছি যে এক মহিলা আছে, তার স্বামীও আছে, কিন্তু সবাই জানে এই মহিলা সারাদিনই জেনা করে তার ওই সাধন সঙ্গীর সাথে, বাউলদের সাথে। এবং কোন কোন মহিলার তো সংসার শেষ, আবার অনেক পুরুষও করে যারা বাউল। এটা তাদের ধর্মের গুরুত্বপূর্ণ কাজ, জেনা করা। সারাদিন জেনাটাই ইবাদত বাস। এবং জেনার মানে মূল মুহূর্ত যেটা, সেই মুহূর্তেই নাকি স্রষ্টা হাজির হয়ে যায়। প্রিয়দিনী ভাইরা, বাউলরা মনে করে, আপনারা হয়তো অনেকে প্রথম শুনছেন, শুনে রাখেন, বাউলদের দৃষ্টিতে মানুষের শরীরের বিভিন্ন রোগ বালাই বারো হওয়ার জন্য একটা বিরাট বড় ওষুধ হলো মেয়েদের রস পান করা। রস বুঝেন কি? না, রজ বলতে দুইটা জিনিস। এক হলো কুমারী মেয়ের প্রথম মাসিকের রক্ত, আরেকটা হলো পুরুষদের যেরকম উত্তেজনার কারণে বীর্য বের হয়, মেয়েদের যে পদার্থটা আসে এটাকে রজ বলে। এই রজ এটা পান করলে কোনো রোগ বালাই শরীরে থাকে না, এটা বাউলদের বিশ্বাস। আরো শুনবেন, তারা বলে রোগ থেকে মুক্ত হওয়ার জন্য, বিভিন্ন রোগ থেকে, বড় বালা মুসিবত অসুখ অসুখ বিসুখ থেকে ভালো হওয়ার জন্য নিজের মুখ এবং মেয়েদের স্তনের দুধ পান করলে রোগ ভালো হয়। আরো শুনবেন, তারা বলে আহ সমস্ত রোগ থেকে সর্বরোগের ঔষধ একসাথে যদি পাইতে চান তাহলে কি করতে হবে? আহ মল, মূত্র, রজ এবং বীর্য, মল, মূত্র, রজ এবং বীর্য, এগুলো সবগুলা মিক্স করে একটা ঔষধ বানায় তারা, নাম হলো প্রেম ভাজা। ঔষধের নাম কি? প্রেম ভাজা। এটা খাইলে আর কোনো রোগ থাকে না। প্রিয়দিনী ভাইরা, আপনারা অনেকে হয়তো বলবেন যে এগুলা গল্প আর কি। আপনি ওয়াল্লাহি বাস্তবতা খবর নিয়ে দেখেন, আর খবর নেওয়ার দরকার না, আমি আপনাকে বই পুস্তক থেকে বলছি, তাদের বই পুস্তক থেকে, তাদের ধর্মগ্রন্থ থেকে, তাদের ধর্মীয়, তাদের আচার আচার এবং তাদের সংস্কৃতি, কালচার এ সংক্রান্ত যে সমস্ত বই পুস্তক আমাদের সমাজে প্রতিষ্ঠিত, গ্রহণযোগ্য, অথেন্টিক, এ সমস্ত বই পুস্তকে লেখা আছে। তার ভিতরে বাংলাদেশে বাউল বইয়ের তিনশো পঞ্চাশ থেকে তিনশো বিরাশি নম্বর পৃষ্ঠায় এই কথাগুলো উল্লেখ আছে।
তো বন্ধুগণ, আপনারা শুনলেন যে শেখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য। এই বক্তব্য শোনার পর যারা এই বাউলদেরকে সাপোর্ট করে বা এই বাউলদের পক্ষে সাফাই গাইতেছে তারা কি বলবে এখন? বন্ধুগণ, এমন প্রকৃতির মানুষ যারা তোমাদের তোমরা গান গাইতেছো গাও, এতে আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু আল্লাহকে নিয়ে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, ইসলামের নামে তোমরা যেসব ভণ্ডামি, শয়তানি, দুষ্টামি করতেছো তা কিন্তু মুসলমানরা কখনো মেনে নিবে না এবং মেনে নেবার কথাও নয়। যারা প্রকৃত মুসলমান তারা এটা কখনো মেনে নিতে পারে না। কিন্তু যারা তাদের পক্ষে, এই যে বাউল সরকারের পক্ষে তারা যারা সাফাই গাইতেছে, সে সে আপনারা দেখছেন এই কয়েকদিন, এই দুই দিন তিন দিন আগেই সে আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে কিরকম খারাপ খারাপ মন্তব্য করলো। তার আগে অনেক বাউলরা আল্লাহকে নিয়ে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, ফাতিমাকে নিয়ে, খাদিজাকে নিয়ে অনেক ধরনের বিভ্রান্তিকর গান তারা গেয়েছে, মানুষের বলে গেয়ে বেড়াইতেছে। এই ধরনের এই ধরনের তোমরা গান কেন গাও এবং কেন কেন মুসলমানের নাম ধরে তোমরা ইসলামকে বদনাম করতেছো, ইসলামকে তোমরা খাটো করার চেষ্টা করতেছো? তোমরা যদি গান গাইতে চাও তাহলে তোমরা গান গাও, কিন্তু এর ইসলাম, মুসলমান, নবী মুহাম্মদ এরকম সাহাবা একরামকে নিয়ে তোমরা গান কেন গাইতেছো এবং কেন মানুষকে বিভ্রান্তির দিকে ঠেলে দিতেছো? বন্ধুগণ, এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন অনুগ্রহ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে, যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।